আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে এলাম ihp তে। আমার সাথে আছে শান্ত ভাই। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। ভাইয়া আজকে কি দেখাবেন?
আজকে মূলত আলোচনা করব যারা আমরা কিচেন ক্যাবিনেট করি, সো কিচেনের একটা ইউনিট সম্পর্কে আলোচনা করব, যেটা খুবই ইম্পর্টেন্ট একটা ইউনিট।
আচ্ছা,
দেখা যাচ্ছে আমরা আমাদের কিচেনটাকে এখন বর্তমান যে সময়টা চলতেছে, আমরা সবাই চাই আমাদের কিচেনটা সাজিয়ে গুছিয়ে রাখার জন্য।
হ্যাঁ,
কিচেনটা কিন্তু আমরা চাই মডুলার করে রাখতে। সো মডুলার কিচেন করলে কিন্তু আমাদের কিচেনে অনেক ধরনের প্রোডাক্ট থাকে, যেরকম পেঁয়াজ, আদা, রসুন, তারপরে আলু, মানে ছোট ছোট যে জিনিসগুলো থাকে ওগুলো কিন্তু আমরা গুছিয়ে রাখতে হবে। তো ওই জিনিসগুলো গুছিয়ে রাখানোর জন্য যে ইউনিটটা লাগবে সেই ইউনিট নিয়ে আজকে কথা বলবো, যেটা ভেজিটেবল বাস্কেট। সো এটাতে আপনারা যে আমাদের আলু, পেঁয়াজ, তারপরে ভেজিটেবল যে জিনিসগুলো আছে আমরা ওগুলো কিন্তু স্টোরেজ করতে পারবো। এখানে তিনটা চেম্বার আছে আমাদের।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, প্রথম চেম্বার দেখা যাচ্ছে আপনি আলু রাখলেন, তারপরে আলু স্টোরেজ করলেন, তারপর আপনি পেঁয়াজ রাখলেন এক চেম্বারে, এক চেম্বারে আপনি তারপরে রসুন রাখলেন। সো এইসব যে খুঁটিনাটি যে জিনিসগুলো আছে, আপনি এই জিনিসগুলো আপনি সুন্দরভাবে এখানে স্টোরেজ করতে পারবেন।
আচ্ছা, চমৎকার,
দেখা যাচ্ছে আপনি ভিতরে স্টোরেজ করে রাখছেন, এটা সুন্দরভাবে লাগিয়ে দিলেন, আপনার ভিতরে কি আছে কিন্তু সম্পূর্ণ বোঝা যাচ্ছে না। সম্পূর্ণ কিন্তু এখন মডুলার কিচেন সৌন্দর্য বৃদ্ধি করতেছে, প্লাস কিন্তু আপনার যে আইটেমগুলো আছে আইটেমগুলো রাখতে পারতেছেন ভিউয়ার।
হ্যাঁ, ওকে,
সো এই যে ইউনিটটা, এই ইউনিটটার জন্য আপনার কতটুকু মেজারমেন্ট মানে জায়গা লাগবে, এখানে আমাদের ভিতরে ভিতরে ক্লিয়ার জায়গা লাগবে চোদ্দ ইঞ্চি, এবং হ্যাঁ ভিতরে এখান থেকে এখানে ক্লিয়ার জায়গা লাগবে চোদ্দ ইঞ্চি, এবং ভিতরে ক্লিয়ার লাগবে উনিশ ইঞ্চি।
চোদ্দ ইঞ্চি,
আমাদের প্রোডাক্টটা আছে আপনার আঠারো ইঞ্চি, আপনি উনিশ ইঞ্চি জায়গা ক্লিয়ার দিলে প্রোডাক্টটা সুন্দরভাবে নির্দ্বিধায় আপনি সুন্দরভাবে এটা সেট আপ করতে পারবেন।
আচ্ছা,
সো এই যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা কি প্রোডাক্ট? এটা হচ্ছে six M M three zero four grade স্টিলের, হ্যাঁ six M M fitness, এটা পুরুত্ব যে মোটাটা আছে এটা কিন্তু সম্পূর্ণটা সিক্স এম এম ভাইয়া।
six M M,
আর এটা যে গ্রেডটা আছে এটা সব থেকে টপ, অ্যাসেসের ভিতরে সব থেকে টপ গ্রেডের product, three zero four grade আছে।
আচ্ছা, okay,
প্লাস এই যে চ্যানেলটা, এই চ্যানেলটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস এক্সারের জন্য।
ও,
কেন বলতেছি ভাইয়া, আপনি কিন্তু এই যে প্রোডাক্টটা আপনি রাখছেন এখানে, এই প্রোডাক্টটা কিন্তু ধরে রাখছে আপনার এই চ্যানেল। হ্যাঁ, যদি আপনার চ্যানেল যদি মজবুত না হয় আপনার এই প্রোডাক্টের কোনো দাম নাই।
আচ্ছা,
সো সেক্ষেত্রে আমাদের যে চ্যানেলটা আছে থ্রি পার্ট চ্যানেল, সম্পূর্ণ থ্রি জিরো ফোর গ্রেড আছে আমাদের চ্যানেলটা ইউজ করা হয়েছে, যেটা কোনো ধরনের জং মরিচা হ্রাস পড়বে না।
ওকে, আচ্ছা,
এটা আপনার লাইফ টাইম গ্যারান্টি বলতে পারেন, কোনো ধরনের জং মরিচা হ্রাস আসবে না। কারণ এখানে আপনি যখন আদা রসুন পেঁয়াজ রাখবেন তখন কিন্তু আপনার আদা রসুন পেঁয়াজ বাই চান্স কখনো নষ্ট হতে পারে বা কখনো পানি ছাড়তে পারে। তখন দেখা যাচ্ছে আপনি নর্মাল যদি কোনো প্রোডাক্ট সেট আপ করেন এখানে, তাহলে কি হবে, ওখানে মরিচা আসবে, জং আসবে, তখন কি হবে আপনার এটা নষ্ট হয়ে যাবে। সেই জন্য এই ইউনিটটা যারা ইউজ করতে যাচ্ছেন তাদেরকে আমি বলতে চাই, আপনারা দুই টাকা একটু বেশি দিয়ে প্রোডাক্টটা কিনেন, যেন আপনি ভালো প্রোডাক্ট কিনতে পারেন।
ওকে, ও,
আপনি পাঁচ টাকা দিয়ে প্রোডাক্ট কিনলে আপনি টাকা দিয়ে প্রোডাক্ট কিনতেছেন, দশ টাকা দিয়ে প্রোডাক্ট কিনলে কিন্তু আপনি টাকা দিয়ে প্রোডাক্ট কিনতেছেন। সো পাঁচ টাকা দশ টাকা যেটাই দিয়ে করেন না কেন, আপনি একটু আমরা কাস্টমারকে বলতে বলে দিতে চাই যে আপনারা একটু ভালো প্রোডাক্ট লাগানোর চেষ্টা করুন। সো এই যে ইউনিটটা আছে, ইউনিটটা গেলে আপনার কিচেনে সুন্দর মতন পরিপাটি হয়ে যাবে। আপনার মডুলার কিচেনের ভিতরে কি আছে দেখা যাবে না বাইরে থেকে, আপনার কিচেনটা সুন্দর করে সাজালো গুছালো থাকবে।
আচ্ছা ভাই, তো এটা প্রাইসটা কেমন হবে?
এটা আমাদের যে প্রাইস আছে ভাই, আমাদের এটার এমআরপি প্রাইস ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, এটার এমআরপি প্রাইস আমাদের আছে।
ছাব্বিশ হাজার পাঁচশো।
এখান থেকে আপনারা পাবেন ফ্রাইডে অফার, এই ফ্রাইডেতে মানে এক সপ্তাহ আমাদের অফার থাকবে, এক সপ্তাহের অফার।
ওকে
এই এক সপ্তাহ আমাদের থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন প্রোডাক্টটার উপরে। হ্যাঁ, আপনার ছাব্বিশ হাজার পাঁচশো, এখান থেকে আপনি থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে যে কয় টাকা আসবে কয় টাকা আপনি প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।
ওকে, চমৎকার।
আর এই যে প্রোডাক্টটা কিভাবে নেবেন, প্রোডাক্টটা নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে হবে। আর চাইলে আপনারা সরাসরি আমাদের ব্রাঞ্চ ভিজিট করতে পারেন। আমাদের ব্রাঞ্চ ভিজিট করতে হলে আপনাকে আসতে হবে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের অপোজিটে বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় একশো দশ নম্বর শপে।
ওকে, বিশ্বাস বিল্ডার্স।
এছাড়া যারা বিদেশ থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে ঘরে বসে হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট আপনারা পারচেস করতে পারবেন।
জি, ওকে ভিউয়ার্স, তো আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।